শাকিব খানকে নেশার সাথে কিছু খাইয়ে বা কফির সাথে কিছু খাইয়ে এই বীরের জন্ম
হঠাৎ বুবলি চাচাতো বোন লাইভে এসে সব খোলাসা করে দিলেন। এবার লাইভে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের একটি দূরত্ব হয়েছিল, যেটা সুযোগ নিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খানের সাজানো সংসার ভেঙে দিয়েছে শবনম ইয়াসমিন বুবলি এবং তার আপন চাচাতো বোন এবার সবার সামনে স্বীকার করে নিল। এবার সে লাইভে এসে বলল, বুবলি সাকিবের চায়ের সাথে বা কফির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অজ্ঞান করে বীরের জন্ম দিয়েছে।
নেশার সাথে কিছু খাইয়ে বা কফির সাথে কিছু খাইয়ে এই বীরের জন্ম দিছে বুবলি। এই জন্য
সে জ্ঞান থাকা সত্ত্বেও বুবলির সাথে কোনো কিছু করেনি, অজ্ঞানে সে বুবলির সাথে যাই হয়েছে, যার কারণে বীর দুনিয়ার বুকে এসেছে। এখানে শাকিব খানের কোনো দোষ ছিল না, সে একজন সহজ সরল মনের মানুষ। তবে হ্যাঁ, অপু বিশ্বাসের সাথে তার কিছু সাংসারিক দূরত্ব ছিল বা মনোমালিন্য ছিল, তার কারণে সে যে এত বড় নোংরামি করবে এটা আমরা কখনো পারিবারিকভাবে
জীবনে ও মানে শাকিব খান অতি ভালো মানুষ বলেই বাচ্চার মানে দায়ে ভারটা নিয়েছে সে। শাকিব খান আজ পর্যন্ত একটা বক্তব্য দেয় নাই বুবলির ব্যাপারে, কিন্তু।
ভাবিনি। তার বাবা মায়ের শিক্ষাকে সে অবমাননা করেছে। সে যে এত নোংরা আমরা আগেই বুঝতে পারিনি। তবে তার বাবা মা কেন তাকে এবার বাহাবা দিচ্ছে সেটাও আমরা পারিবারিকভাবে বুঝতে পারছি না। তবে সবকিছুর পেছনে কি শুধুই মাত্র টাকা পয়সার বিষয় ছিল, সেটা আজও যেন আমরা কেউই বুঝতে পারলাম না। তবে দিন শেষে এটাই মনে হচ্ছে বুবলি একটি লোভী মেয়ে এবং চরিত্রহীন একটি মেয়ে। তার আগের ঘরে একটি সন্তান আছে, সেই সন্তানের দিকে কখনো পিছু ফিরে পা তাকায় না।